আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো তোমাদের এখন যে প্রশ্নটা করব সেটা হচ্ছে পাঁচটি ফলের নাম ও পাঁচটি সবজির নাম। যেহেতু তোমাদের অনেকেরই মুখস্থ আছে, তো আমি যদি প্রথমে জিজ্ঞেস করি পাঁচটি ফলের নাম, তাহলে কে কে পারবা একটু হাত উঁচু করো তো। বানান সহ পারবা তো ইংরেজিতে? মাশাআল্লাহ, দেখি এ পাশে অনেক হাত উঠেছে। প্রথমে ফলের নামটা হাসাইনকে ধরি। হাসাইন, তুমি এই যে পাঁচটা ফলের নাম, এটা একটু বানান সহ বল, মানে বানান সহ দরকার নেই, আগে বাংলা অর্থ সহ বলতে পারবা? বলো তো।
মানে কাঁঠাল, গুয়াভা মানে পেয়ারা, ডেট মানে খেজুর, ম্যাঙ্গো মানে আম, পাম মানে তাল।
মাশাআল্লাহ। এর ভিতর থেকে যদি আমি কিছু বানান ধরি তোমাকে, তুমি পারবা? তুমি বানান করো তো Jack fruit.
J A C K Jack, F R U I T fruit, jackfruit.
মাশাআল্লাহ। ইব্রাহিম, তোমাকে যদি আমি গোয়াবা বানানটা ধরি, তুমি পারবা? বলো তো।
G U A V A guava.
মাশাআল্লাহ, তোমরা যে ফাইন সুন্দর উত্তর দিচ্ছ। সত্তার, তুমি ডেট বানানটা পারবা? বলো তো।
D A T E date.
আলরাফি, তুমি কি ম্যাঙ্গো বানানটা পারবা?
M A L man G O go mango.
সারা দিকে আছে এটা কি যেন, মেহজাবিন, তুমি পাম বানানটা করো তো। মাহফুজা পারবা?
P A L M palm.
পাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর উত্তর দিচ্ছ তোমরা। এইবার চলে যাচ্ছি আমি হচ্ছে ইসে পাঁচটা সবজির নামে। এবার হাত উঁচু করো তো কে কে পারবা? পারবা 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 পারবা। সত্তার, পাঁচটা সবজির নাম বলো, শুরু করো। বাংলা অর্থ সহ বলবা?
Cucumber
বলো বাংলা অর্থ সহ।
cucumber মানে শসা, কিউকাম্বার মানে শসা,
তারপরে আলরাফি পারবা? বলো তো।
কিউকাম্বার মানে শসা। ব্রিঞ্জাল বেগুন, বিন মানে সিম, ক্যারট মানে গাজর, গুয়াভা গোয়ার্ড মানে লাউ কদু।
লাউ বা কদু। এবার সত্তা, তুমি বানান করো তো cucumber.
C U C M cum cucum B E R bar cucumber.
মাশাআল্লাহ, অনেক সুন্দর উত্তর দিচ্ছ। এটা ইব্রাহিম, তুমি বানান করো তো ব্রিনজাল।
B B A
এটা বানান করো তো ব্রিনজাল।
B R I N brin J A L জাল brinjal.
মাশাআল্লাহ। এপাশে রাব্বি, তুমি বানান করো তো বিন।
B B A
আবার বলো। আচ্ছা, এটা তুমি একটু সুন্দর করে জোরে বলো তো।
B E A N bean.
মাশাআল্লাহ। এরপরে এটা সৎ ওই বক্কার, তুমি কি ক্যারট বানানটা পারবা? বলো।
C O double R O T carrot.
Shamim পারবা? তুমি পারবা?
C A double R O T carrot.
বলো। শুনিস? C A double R O D. এবার গোয়ার্ড বানানটা পারবা কে কে? আত্ম করো তো। কার কাছ থেকে ধরি, কার কাছে ধরি? মাহফুজা, তুমি গোয়ার্ড বানান করো।
G R A D.
আবার কও,
G O R G O U R D
বল যাচ্ছে একটু। তুমি gourd, হ্যাঁ, তুমি আর একটু ক্লিয়ার করে বলো।
G O U R D gourd.
Gourd, তাই তো? মাশাআল্লাহ, অনেক সুন্দর উত্তর দিছো। তোমাদের পাঁচটি ফলের নাম এবং পাঁচটি সবজির নাম বানান সহ তোমাদের কাছ থেকে জেনে নিলাম এবং তোমরা বাংলা অর্থ সহ বলিছো। আর একটু ক্লিয়ার ভাবে এইবার বাংলা অর্থ সহ কে এই দুটা জিনিস বলতে পারবা কে? আত্ম করো। এই যে ফলের নাম এবং সবজির নাম বাংলা অর্থ সহ কে কে বলতে পারবা? দেখি, পারবা? একটু জোরে পারবা? তুমি একটু আগে এসো তো, এই জায়গায় এসে একটু বলো তো যে পাঁচটা প্রথম পাঁচটা ফলের নাম বলো, বাংলা অর্থ সহ বলবা, বুঝছো? বলো জোরে, তুমি জায়গায় যাবে লাগবো, একটু জোরে বলতে পারবা কি? হ্যাঁ বলো।
Jackfruit মানে কাঁঠাল, গুয়াভা মানে পেয়ারা, ডেট মানে খেজুর, ম্যাঙ্গো মানে আম, পাম মানে তাল,
মাশাআল্লাহ। এবারে পাঁচটা সবজির নাম বলো।
কিউকাম্বার মানে শসা, ব্রিঞ্জাল মানে বেগুন, বিন মানে সিম, ক্যারট মানে গাজর, গর্ড মানে লাউ।
মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, তোমরা এত সুন্দরভাবে উত্তর দিছো। যদিও তোমরা ছোট মানুষ, তোমাদেরকে আরো ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।